আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যে ব্যাপারে ডিসকাস করব তা হচ্ছে Icing Nozzel. Icing Nozzel নিয়ে অনেকের অনেক কিউরিওসিটি আছে, আইসিং নজেলের সেটের প্রাইস কীরকম, নজেল আলাদা পাওয়া যায় কিনা, তো আমি সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা আইসিং ব্যাগের সেট। এখানে টোটাল তেরোটা নজেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন ডেকোরাডোর কোম্পানির এটা একটা নজেলের সেট। এটা আপনারা নিউ মার্কেট থেকে কালেক্ট করতে পারবেন। আমি নিউ মার্কেট থেকে কালেক্ট করেছি। এটার প্রাইস একশো চল্লিশ টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন আমি দেখাচ্ছি এখানে কি কি রকমের নজেল আছে। আমরা প্রথমে প্যাকেটটা খুলে নিলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের নজেলগুলো রাখা আছে। এখানে আছে একটা আইসিং ব্যাগ, এখানে একটা আইসিং ব্যাগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আইসিং ব্যাগটা একটা বৈশিষ্ট্য আছে আলাদা। এটা হচ্ছে আপনারা যদি চান যে আপনারা একটা ফ্রস্টিংয়ের ব্যাগের ভিতরে ফ্রস্টিং ভরে নিয়েছেন, আপনারা এই সাজ ব্যতীত আপনারা অন্য কোনো নকশায় আপনারা ফ্রস্টিং করতে চান বা আইসিং সাজাতে চান আপনাদের কেক, তাহলে খুব সহজে এইটা খুলে আপনারা এই নজেলটা এখানে ই করে আপনারা এই নজেলটা এখানে আটকে জাস্ট এটা দিয়ে আপনারা আটকে নিতে পারবেন। এটা হচ্ছে এটার একটা সুবিধা। আপনারা এভাবে একটা ক্রিমের কালার একটা ক্রিমের কালার ইউজ করেই আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের নকশায় আপনারা ক্রিম দিয়ে কেক সাজিয়ে নিতে পারবেন বা আইসিং করতে পারবেন। এভাবে আপনারা চাইলে আপনাদের সব রকমের ই সব রকমের নজেল লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই গেল আমাদের ব্যাগ দেখানো হলো আপনাদেরকে। এখন আমি দেখাচ্ছি এখানে আমাদের কি কি রকমের নকশা আছে। এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমেরই আছে। এক একটা থেকে এটা প্লেন ডিজাইন বের হবে, এগুলো দিয়ে ফুলের নকশা করা হবে। কেকের ডেকোরেশনের জন্য বিভিন্ন রকমেরই নজেল পাওয়া যায়। সেটের ভিতরে আপনার এই ধরনের নজেলগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা রোজ প্যাটেলের জন্য বা প্যাটেল ডেকোরেশন, পাতার ডেকোরেশনের জন্য বা আরও বিভিন্ন রকমের যে ফিতা, তারপর আরও যে ইগুলো আছে, ওই নজেলগুলো আপনারা নিউ মার্কেট থেকে কালেক্ট করে নিতে পারবেন। সেটের ভিতরে আপনারা এই নজেলগুলো পেয়ে যাবেন। এখন আমি দেখাচ্ছি যে সেট ছাড়া আলাদা নজেলগুলো কীরকম হয় এবং এগুলোর প্রাইস কীরকম হয়। আমি আমার এই আমার ইসের জন্য আইসিংয়ের কাজের জন্য আমি এরকম নজেল এক্সট্রা কিনে নিয়েছি। এটা হচ্ছে, এটা দিয়ে পাতার কাজ করা হয়।
তারপর এটা দিয়ে রেগুলার যে নাম লেখা যায়, তারপরে এটা দিয়ে সানফ্লাওয়ারে কাজ করা যায়, এরকম। আর এগুলো আপনারা লুজ হিসেবে যদি কিনতে চান তাহলে এগুলো আপনারা বিশ টাকা থেকে তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন পার পিস। আর এর থেকে উন্নত যেটা আছে সেটা আপনারা পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। আর তাছাড়া রোজ প্যাটেলের যে পিনটা, রোজ প্যাটেলের পিনটার দাম তুলনামূলক একটু বেশি। আর রোজ প্যাটেলের জন্য যে পিনটা থাকে আপনাদের নজেলের দামটাও একটু বেশি, আর পিনটার দাম আপনারা পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন, পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি নজল সম্পর্কে আপনাদেরকে মোটামুটি যে ধারণা, বেসিক যে ধারণা দেওয়া হলো এবং নজেলের প্রাইসের দামটাও আপনাদেরকে জানানো হলো। আশা করি আজকের ভিডিওতে যারা নজেল সম্পর্কে একটা কিউরিসিটি ছিল তাদের কিউরিসিটি অনেকটাই দূর হয়েছে, এবং আপনাদের এই নজেল কালেক্ট করতেও, দাম যাচাই করতেও কোনো কষ্ট হবে না। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এই নজেলগুলো দিয়ে কি কি রকমের পাইপিং, আইসিং পাইপিং করা যায়। আমরা বিভিন্ন কাপ কেক ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, নেক্সট যে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে আপনাদের কানেক্টেড থাকতে হবে। তার জন্য যে কাজটি করতে হবে তা হচ্ছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল Family and friends. তো ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না সবার সাথে, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।